প্রিয় দর্শক শ্রোতা, আজ থাকছে চমৎকার একটি গ্রামীণ হাটের ভিডিও। আমার আজকের ভিডিও উত্তরা বাজার। ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া ইউনিয়নের অনেক জনপ্রিয় একটি বাজার উত্তরা বাজার। রুহিয়া ও আটোয়ারি সড়কের পাশেই গড়ে উঠেছে দৃষ্টিনন্দন চমৎকার এই বাজারটি। প্রতিদিন বিকেল বেলায় এখানে জমজমাটভাবে বাজার বসে। একটি দুটি দোকান থেকেই ধীরে ধীরে গড়ে উঠেছে চমৎকার এই গ্রামীণ বাজারটি। উত্তরা বাজারের বেশিরভাগ দোকানপাটই স্থায়ী দোকানপাট, যা সারাদিনই খোলা থাকে। বিকেলবেলায় বসে বেশ কিছু সংখ্যক অস্থায়ী সবজির দোকান। কৃষক তাদের উৎপাদিত টাটকা শাকসবজি সরাসরি নিয়ে আসেন উত্তরা বাজারটিতে। আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ নিয়মিতই আসেন এই বাজারটিতে। নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় উত্তরা বাজারটিতে। তো প্রিয় দর্শক শ্রোতা, উত্তরা বাজারের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে।